হাউস ফর অল প্রকল্পে বাড়ি তৈরির টাকা না পেয়ে রঘুনাথপুর পৌরসভাতে বিক্ষোভ উপভোক্তাদের। হাউস ফর অল সরকারি প্রকল্পে পাকা বাড়ি তৈরির অনুমোদন হয়েও তার টাকা না পেয়ে শনিবার দুপুর 1টা নাগাদ পুরুলিয়ার রঘুনাথপুর পৌরসভার চেয়ারম্যানের কাছে বিক্ষোভ দেখালেন রঘুনাথপুর শহরের বিভিন্ন ওয়ার্ডের উপভোক্তারা। তাদের অভিযোগ, রঘুনাথপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে হাউস ফর অল সরকারি প্রকল্পে পাকা বাড়ি তৈরির অনুমোদন দেওয়া হয়। সেই পরিপ্রেক্ষিতে অনেকেই তাদের মাটির বাড়ি ভেঙে পাকা বাড়ি তৈরি করার কাজ শুরু করেন। কিন্তু তাদের অভিযোগ, প্রথম কিংবা দ্বিতীয় কিস্তির টাকা না দেওয়ার পর আর টাকা না দেওয়ায় বর্ষার জলে মাথার উপর ছাদ না তৈরি হওয়ার কারণে ভীষণ অসুবিধের মধ্যে পড়তে হয়েছে তাদের। তাই এদিন তারা রঘুনাথপুর পৌরসভার চেয়ারম্যানের কাছে বিক্ষোভ দেখান। আন্দোলনকারীরা ও রঘুনাথপুর পৌরসভার চেয়ারম্যান তরণী বাউরি প্রতিক্রিয়া দিয়ে কি জানিয়েছেন তা তুলে ধরলাম।
আমরা 12 তারিখে এখানে আসবো, খবর নেবো কেন আসছে না, কি ব্যাপার বটে। আর যতগুলা কাউন্সিলর আছে সেইগুলোকে আমি চাইবো সেদিনে যেমন উপস্থিত থাকে এখানে। আপনি আপনার মতন করে একটু করতে হবে। সবাই না আসুক, বাইরে থাকলে সবাই। যেভাবে যে পরিমাণে জল বৃষ্টি হয়েছে তাতে যে যতগুলো পরিবার আজকে ঢালাইয়ের টাকা পায় না, যেগুলো হয়তো তিরপল আড় করে আছে বা কোথাও মানে খাঁচা করে আছে, তাদের অবস্থা খুবই খারাপ। সেই জন্য আজ কালকে হঠাৎ করে একটা প্রোগ্রাম নেওয়া হয় যে আজকে বিক্ষোভ দেখানো হবে, সেই বিক্ষোভ দেখাবার জন্য এখানে এসেছি।
পৌরসভাকে পুরপ্রধানকে বললেন?
হ্যাঁ, চেয়ারম্যান সাহেবকে বললাম, আর মানুষের মানে অসুবিধা সুবিধা সব কিছুই বলেছি। তো ঘরের টাকা বা ঢালাই টাকাগুলো কখন আসবে চেয়ারম্যান সাহেব কিন্তু এখন পর্যন্ত জবাব দিতে পারছে না। আমাদের বক্তব্য হচ্ছে যে 3 নম্বর ঢালাইয়ের টাকা বাকি আছে, 2 নম্বরে কিছু বাকি আছে, 4 নম্বরে শুরু হয়েছে, হঠাৎ করে 5 নম্বর 6 নম্বর লটের টাকা ছেড়ে দিচ্ছে। কী করে হয়? যেখানে 3 নম্বরে কমপ্লিট হয় নাই সেখানে 3 নম্বর 4 নম্বর 5 নম্বর টাকা কী করে আসে? এই যে রাস্তাঘাটগুলো ঢালাই হচ্ছে, ড্রেনগুলো কাজ হচ্ছে, তো এই টাকা কোথার থেকে আসছে? যদি হাউসিংয়ের টাকা আটকে আছে, অথচ যেগুলার থেকে টেন্ডার হয় মানুষ যেগুলার থেকে 2 পয়সা ইনকাম করবে সেই দু জিনিসগুলো হচ্ছে, কিন্তু যে গরিব মানুষের যেটা ছাদ, যেখানে পরিবারগুলো বাঁচবে, সেই টাকা এখনো পর্যন্ত কথা দিতে পারছে না যে কবে আসবে।
এই রাস্তার ড্রেনের টাকা কি পুরসভা ইনকাম করছে?
হতেই পারে, কেন করবে? একটা তো মানসিকতা থাকে সবার, যে যে মানুষগুলো এতগুলো মানুষ আজকে এসেছে এখানে, তাদের ছাদ নাই, তো রাস্তা ঢালাই হয় কী করে? ড্রেন সংস্কার হয় কী করে? ওইগুলো কি মানুষের খুব একান্ত প্রয়োজন না মাথার ছাদটা প্রয়োজন? আমরা তো প্রথম থেকে বলেছিলাম না যে আমাদেরকে ঘর দাও ঘর দাও, এখান থেকে স্যাংশন হয়েছে, ঘর স্যাংশন হয়েছে, একটা কিস্তি দিয়ে 6 মাস 1 বছর ওয়েট করাই দিয়েছে। ভাড়া যে দিদিটা আগে বললো, ভাড়া চালাবো না খাবো, ছোটো ছোটো বাচ্চা আছে, তাদের শরীর খারাপ, দায়ভারটা কে নেবে? এত বড় কালকে ঝড় বৃষ্টি হয়েছে, কারো দেয়াল খসে পড়ে গেলে আর হইলে এই যে দায়ভারটা কি পৌরসভা নেবে পুরা?
এই বিষয় নিয়ে কথা হলো।
তিরপল নিয়ে দেখলাম কিছু খুব বলছে,
তিরপল তো আছে, তিরপল হচ্ছে যে প্রত্যেকবারে আমরা, আপনারা তো দেখেছেন, প্রত্যেকবারে আমরা আসি, যাদের পাওয়ার তাদেরকে হ্যারাসমেন্ট করানো হয়। কাউন্সিলরের সই লাগবে, কাউন্সিলর বাড়িতে নাই, 4টার সময় আসবে, চেয়ারম্যান বলবে তোমার ওয়ার্ড কত, এইভাবে যেটা হয় প্রত্যেকটা মানুষ ঘুরে যায়। আর যাদের সেটিংবাজি হয় ওরা আসে, আধার কার্ড দেয় কি না দেয় জানি নাই, নিয়ে চলে যায়।
সেটিংবাজি বলতে?
এবার কে আসছে, আমরা একজন এলো, তিরপল নিলে চলে গেল, আমি আসলাম, আমাকে বলছি তোমার ওয়ার্ড কোথায়, মানে একটা হ্যারাসমেন্ট যেটা, এটাই তো সেটিং। মানে কারোর সাথে কারো যদি পরিচয় থাকে, আলাপ থাকে, সে আসছে ডাইরেক্ট নিচ্ছে চলে যাচ্ছে। এবার যে দিচ্ছে সে জানে যে সে কীভাবে পেয়ে গেল, আর আমি পাচ্ছি না, আমি জানি যে আমি কীভাবে হ্যারাসমেন্ট হচ্ছি।
আপনারা সবাই এসেছেন আজকে কি একটা ওয়ার্ডের না বিভিন্ন ওয়ার্ডের?
বিভিন্ন ওয়ার্ড,
না, 2 নম্বর ওয়ার্ডে আছি, 1 নম্বর ওয়ার্ডে আছি।
2 নম্বর, 8 নম্বর, 1 নম্বর, 4 নম্বর, 7 নম্বর।
ম্যাক্সিমাম ঘর পেয়েছেন, টাকা পাননি।
হ্যাঁ, সব থেকে বড় সমস্যা হাউসিং ফর অলের টাকা। এবং কি লাস্ট টাইমে চেয়ারম্যান সাহেবকে আমি বলেছি যে যতগুলা মানুষ আজকে ওই তিরপল টাঙিয়ে আছে, যাদের একান্ত অবস্থা খুব খারাপ, তাদেরকে যতদিন পর্যন্ত ঢালাইয়ের টাকা না আসছে তাদেরকে থাকার জন্য একটা ব্যবস্থা করে দিতে। তো চেয়ারম্যান সাহেব বলেছেন যে যদি একান্ত সেই পরিবারগুলোর অসুবিধা হয় তাহলে ওই যে ব্লকে যে আমাদের কমিউনিটি চিলিয়ামার কমিউনিটি হল আছে, সেখানে গিয়ে তারা বসবাস করতে পারে, সেইটা যথাসম্ভব উনি প্রচেষ্টা করে দেবেন।
আপনার নাম?
আমার নাম বিজয় বাউরি।
ঘর করেছে দিয়েছে, আমাদের ঢালাই হয়নি, এখন জলে ভিজছি,
আচ্ছা, মিউনিসিপ্যালিটি ঘর ঘর দিয়েছিল,
জলে ভিজছি। হ্যাঁ, মিউনিসিপ্যালিটির ঘর তো মিউনিসিপ্যালিটিতে ঘর দিয়েছে, এখন ঢালাই করে দেয়নি।
পয়সা দিয়েছিল,
হ্যাঁ, দুবার দিয়েছে, আর দেয়নি।
ঢালাইয়ের পয়সা দেয়নি।
না, ঢালাইয়ের পয়সা দেয়নি।
এখন তাহলে কি অসুবিধা হচ্ছে?
এখন জল পড়ছে ঘরে, ভাড়া ঘরের কতদিন রইব, ভাড়া চালাতে পারবো না পেটটাই খাবো বলো?
আচ্ছা, চেয়ারম্যানকে বললেন?
বলেছি তো চেয়ারম্যানকে।
কি বললো চেয়ারম্যান?
চেয়ারম্যান কি বলছে, বেটা ছেলেরা কি বললে?
কি নাম আপনার?
আমার নাম চাইনা বাউরি, 1 নম্বর ওয়ার্ড।
ক নম্বর ওয়ার্ড?
দেখুন, মানে খুব জোরেই বৃষ্টি হয়েছে, তো সমস্যা হচ্ছে হাউসিং ফর অলের একটা সমস্যা রয়েছে, যেহেতু টাকা এখনো পর্যন্ত আমাদের ঢুকেনি। আমি সেটা অনেকবার বলেছি, অনেকবার চিঠি করেছি যে যে বাড়িগুলো ভাঙা হয়ে পড়ে আছে সেগুলোকে ইমিডিয়েট টাকা দেওয়া হোক। তো কিছু আমাদেরও সমস্যা ছিল, যেহেতু জিওটেকগুলো কমপ্লিট ছিল না, আমাদের এখন জিওটেক প্রায় কমপ্লিট। আমার মনে হয় আর এই সপ্তাহের মধ্যে টাকা ঢুকে যাবে। যত তাড়াতাড়ি ঢুকবে তত তাড়াতাড়ি আমি এখান থেকে রিলিজ করে দেবো। দেখুন, যা এসডিও বোর্ড থেকে আমরা তিরপল পেয়েছি, প্রায় 500, 600, 700-র মতো তিরপল পেয়েছি। সেটা প্রতিটা ওয়ার্ডের কাউন্সিলের হাতে আমরা সমানভাবে ভাগ করে দিয়েছি, সেগুলো ওয়ার্ডে ওয়ার্ডে সবাই দিচ্ছে। দেখুন, সবগুলো হচ্ছে বিভিন্ন স্কিমের টাকা, ডেভেলপমেন্টের টাকা আলাদা, হাউসিং ফর অলের টাকা আলাদা। সেরকম ওই টাকা তার আজকে দেওয়া যাবে না, ঢালাইয়ের টাকা তার এই ঢালাই করতে দেওয়া যাবে না। তো আর এই কদিনের মধ্যে টাকা ঢুকে যাবে, খুব শিগগিরই গরিব মানুষ টাকা পাবে।
টাকা পাবেন?
একদম ইমিডিয়েট টাকা দিবে।
আর একটা জিনিস দেখলাম যে আপনি বললেন যে এখন দুর্যোগের যদি কোনো অসুবিধা হয় তাহলে আপনাদের ওই চিলিয়ামা রোডের কমিউনিটি হলটা সেটা দেওয়ার কথা বললেন।
সারা যদি খুবই গরিব মানুষের যেটা ঘর ভেঙে পড়ে আছে, ঘর হয়তো সময় লাগবে একটু, সেক্ষেত্রে যদি ওরা যদি থাকার জায়গা না থাকে, সেই আমরা কমিটি হল আমাদের পৌরসভার আছে, ওই কমিটি হলে থাকার আমরা ব্যবস্থা করি। যদি কাউ কোনো এরকম ব্যক্তি থাকে, যারা ডেপুটেশনে এসেছেন তাদেরকে আমি বলেছি, যদি এরকম ব্যক্তি থাকে আমাকে খবর দিও, আমরা শিফট করে ব্যবস্থা করে দেবো সমস্ত।